হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আমরা দেখবো আজকে দুই পাশে পার করা মানে অর্গানজা যে টিস্যু কাপড়, ভাইরাল একটা কালেকশন। এগুলো সবই কিন্তু একবার আনকমন কালার, মানে এখানে আরো কালার যোগ হয়েছে, আগের কিছু কালার আছে, সব কালার আরো কালার নতুন আসছে। এগুলো সব অন ভিডিওটা একটু অনেক বড় হবে, আমি দ্রুত দেখাচ্ছি, ঠিক আছে? এগুলো বিশাল একটা অফারে থাকবে।
একদম অফার প্রাইজে পেয়ে যাবেন।
আসলে এগুলো কাপড় মনে করেন যে আগে আপনারা অর্গানজা টিস্যু, অনেক অর্গানজা টিস্যু কিনছেন, কিন্তু এরকম কোয়ালিটির পাবেন না, কারণ এগুলো হচ্ছে সব একবার আনকমন ডিজাইন, আনকমন সব কালার হবে।
আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
আমি সিরিয়ালে একটা একটা করে দেখাচ্ছি, আপনারা দেখেন একটু। হ্যাঁ, এই যে এই যে দেখেন, সব আনকমন।
দেখেন খুবই সুন্দর, যার যেটা প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন।
সেট আছে, সেট ছাড়া আছে।
কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন এখানেই রাখে না।
এখানে মানে এগুলো তুলে একটু, হ্যাঁ? তুলে দিলে না অনেক সুন্দর।
এখানে প্রচুর কালার আছে, আমরা একটা একটা করে সবই দেখাবো। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এগুলো কিন্তু এত সুন্দর, দুই পাশে কাজ করা আছে, ভিতর দিয়ে কিন্তু প্রিন্ট করা আছে এবং ভিতরেও কিন্তু এরকম কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন আপু, একবারে সবই আনকমন।
একদমই আনকমন, সবগুলো প্রিন্টই অনেক সুন্দর। যার যে প্রিন্টটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত নেন।
আমি স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি আপু, ভিডিওটা অনেক বড় হবে, কালারগুলো প্রায় 100টা কালার হবে। একটু দেখেন, সবগুলো কালারই সুন্দর আপু, সবগুলো কালারই একবারে নিউ, অনেক গর্জিয়াস।
কালারগুলো অনেক সুন্দর।
এই যে
খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠাতে হবে কিন্তু, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
যে কোনো জায়গায় হোম ডেলিভারি।
সারা
যারা আমাদের পরিচিত কাস্টমার আছে তাদের কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না আগে কাপড় হাতে পাওয়ার পর।
রেগুলার কাস্টমার যারা কাপড় হাতে পাওয়ার পরে আপনারা ইয়ে করতে পারবেন।
আর যারা নতুন কাস্টমার তারা অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করবে।
দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, এখানে এক একটা প্রিন্টের ডিজাইন থাকবে এক এক রকম। মোটামুটি সবগুলোই কিন্তু এগুলো একদমই ভাইরাল একটা গজ কাপড় বললেই চলে, এত কম দামে। ভাইয়া গজটা বলে দিয়ে দেননি তো এখনো, বলে দিচ্ছেন একবার?
গজ বললাম আপু, একবার বলছি হয়তো শোনেন নাই। এগুলো গজ আমরা 150 টাকা 200 টাকা গজ বিক্রি করছি, এখন এগুলো থাকছে বিশাল একটা অফারে, অনলি 100 টাকা গজ, মাত্র 100 টাকা গজ।
জি, মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যেটাই নিবেন দেখেন অনলি 100 টাকা। এত সুন্দর সুন্দর গজ কাপড় আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, খুবই কম প্রাইসে খুব সুন্দর কালেকশন। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন মাল্টি।
দেখেন এখানে প্রিন্টগুলো কিন্তু আলাদা আলাদা থাকছে এবং এখানে কিন্তু সবগুলো কালেকশনই খুবই ইউনিক। দেখেন
আর এগুলো বহর আপনি 2 হাত 2.25 হাত বহর হবে, বহর ফুল 2.5 হাত না। এগুলো আপনি অনেকে যেগুলো বহর বেশি আছে সেগুলো দিয়ে শাড়ি করতে পারবেন, বাদ বাকি শাড়ি হবে।
শাড়ি করতে পারবেন, শাড়ি করতে গেলে একটু লেস করতে হবে।
শাড়ি করতে গেলে লেস করতে হবে। আর আপনার লেহেঙ্গা, সারারা, গারারা, কামিজ, ওড়না, এটা জামার ওড়না, 5 গজ মিলে জামার ওড়না হবে।
হ্যাঁ, যারা একটু মিডিয়াম তাদের আবার হয়ে যাবে,
এই যে এই পাড়ের গুলো সব 2.5 হাত, বুঝতে পারছেন? কিছু কিছু আছে 2.5 হাত বড় আছে,
এটা দিয়ে আবার শাড়ি হয়ে যাবে, কোনো লেস করতে হবে না। তো এটা ভাইয়াদেরকে বললে ভাইয়ারাও কিন্তু বলে দিতে পারবে।
আমাদেরকে বললে দেখাতে পারবো, বললে দেখাতে পারবো।
দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, সবগুলোই আনকমন।
সবগুলো প্রিন্টই কিন্তু থাকছে আনকমন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে চলে আসতে পারেন। শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। কত কত গর্জিয়াস গজ কাপড় কত অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন দেখেন, খুবই কম প্রাইজে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এটা দেখেন আপু, কাজটা দেখেন
150, অনেক সুন্দর
একবার আনকমন। দেখেন এটা, দেখেন এটা আরো সুন্দর।
কালারগুলো দেখেছেন, কত সুন্দর সুন্দর কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
অনলি 100 টাকা করে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন।
আমাদের এগুলো আপনি খারাপ হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমাদের এই মার্কেটে চারটে পাঁচটা দোকানে, পাঁচটা দোকানে ভিডিও ছাড়া হয় এই পেজ থেকে।
ভিডিও ছাড়া হয়।
এগুলো পেজ থেকে কাপড় কিনলে কোনো সময় কেউ ঠকবেন না, ঠিক আছে।
দেখেন অনেক সুন্দর। ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা। 150 টাকা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। যেটা দেখছেন আপনারা সেটাই পেয়ে যাবেন। এই ভিডিও থেকে যেটাই নেবেন 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ফলসের গজ আছে, ফলস হবে 80 টাকা পার গজ এবং 60 টাকা পার গজ, দুই রকমের ফলস আছে। আপনারা যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং যতটুকু প্রয়োজন অনেক কালেকশন আছে ভাইদের কাছে।
আমাদের কাছে এগুলো ছাড়াও আমাদের কাছে নেটিং গজ কাপড় আছে, ফলসের কাপড় আছে, রন্না আছে। আমাদের দোকানে যে পিছনে একটা আছে, এই পাশে সুতি কাপড়ের কালেকশনও আছে কিছু,
মানে অপোজিট পাশে ভাইদের আরেকটা কালেকশন দোকানও আছে এবং পিসের গলিতে ভাইদের আরও একটা আছে।
আর একটা আছে, তিনটা শো।
ভাইদের এই মার্কেটে তিনটা শপ আছে। ইনশাল্লাহ আপনারা যারা নেবেন যেটা দেখছেন সেটাই পাবেন। কম দামে ভালো মানের কালেকশন নিতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা খুবই অল্প প্রাইজে খুব সুন্দর কালেকশনগুলো দেখিয়ে থাকি। এত কম দামে এত গর্জিয়াস গজ কাপড়গুলো কিন্তু কেউ দেখাতে পারবেন না। এই সুযোগটা একদমই কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন।
এই দেখেন এটা ডিজাইন আরো সুন্দর,
গজ থাকছে মাত্র মাত্র 100।
100 টাকা গজ।
যেই নেবেন 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। 100 টাকা গজের সুবর্ণ সুযোগ আপনাদের জন্য, একদম উড়াধুরা অফার।
এই দেখেন আপু, এটা আড়াই হাত বহরই করছে, এটা আড়াই হাত বহরে করছে, এটা বহর একটু বেশি আছে, এটা সুন্দর আছে, অনেক গর্জি আছে।
আচ্ছা,
একটা দেখেন আরো কিছু আছে আপু।
আরো আছে কি?
হ্যাঁ, এই যে হলুদ ডিজাইন আছে,
100 টাকা পার গজ, অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন।
অরিজিনালটাই তো দেখাইনি আপনি।
এই যে এইটা দেখেন, এই কালারটা কত সুন্দর।
বহর ফুল আড়াই হাত আপনি, এটা আড়াই হাত বহর, এটাতে আপনি শাড়ি করতে পারবেন।
এটা আবার 2.5 হাত বহর কিন্তু শাড়িও হয়ে যাবে,
প্রিন্টটাও অনেক সুন্দর, ঠিক আছে। এগুলো সবগুলোর প্রিন্টই সুন্দর। এই যে একটা আছে দেখেন, মামা এসে যাবো
অনেক সুন্দর। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01608449563।
video ইঙ্গে থাকে।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।